আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলে? আশা করি সকলেই ভালো আছেন। দেশ ও প্রবাসের পাঁচ ব্যাংকের সকল গ্রাহকদের জন্য একটি জরুরি নির্দেশনা। এটি নির্দেশনা বলার একটাই কারণ, আপাতত আমরা পাঁচ ব্যাংক থেকে কোনো টাকা তুলতে পারছি না। বাংলাদেশ ব্যাংক এই পাঁচ ব্যাংককে সহযোগিতা করাও বাদ দিয়ে দিয়েছে। একীভূত হওয়ার জন্য পাঁচ ব্যাংকের মধ্যে দুইটি ব্যাংক তারা দাবি জানিয়েছে, অনিচ্ছা প্রকাশ করেছে একীভূত হওয়ায়। এই কারণেই মূলত এই পাঁচ ব্যাংকের অর্থ সহায়তা দিচ্ছে না কেন্দ্রীয় ব্যাংক। তবে আমরা আরেকটু বিস্তারিত আপনাদেরকে জানাতে চাচ্ছি। ইতিমধ্যে আজ থেকে শুরু হয়েছে পাঁচ ব্যাংক একীভূতকরণের প্রক্রিয়ার আলোচনা। আলোচনা শেষে জানা যাবে পাঁচ ব্যাংক মিলে যে একটি ব্যাংক হবে সেই ব্যাংকের নাম কি হবে এবং কার্যক্রমের ধারাবাহিকতা। জমানো টাকা পাচ্ছে না পাঁচ ব্যাংকের গ্রাহকরা, এখন আপাতত কী করণীয় সে বিষয়েও আমরা জানতে পেরেছি। সেখানে বলা হয়েছে ধৈর্য ধরার পরামর্শ শাখা ব্যবস্থাদের শাখা ব্যবস্থাপকদের, মার্জারের আগে সব ধরনের সহায়তা বন্ধ। অর্থাৎ একটু ধৈর্য ধরতে বলেছে প্রত্যেকটি গ্রাহকদের, অর্থাৎ এই পাঁচ ব্যাংকের প্রত্যেকটি গ্রাহকদের। প্রত্যেকটি গ্রাহক যদি ধৈর্য না ধরেন কিছু করার থাকবে না, শাখা ব্যবস্থাপকদের এটিই বক্তব্য। আমরা জানি আওয়ামী লীগ সরকারের আমলে ব্যাপক লুটপাটের কারণে খেসারত দিচ্ছে গ্রাহকরা, আর ব্যাংক থেকে টাকা তুলে নিয়ে ভালোভাবে চলছে, খেলাপি হয়ে তারা ঠিকই ভালো আছে, কিন্তু আমার আপনার মতো ছোটোখাটো গ্রাহকরা বিপদে পড়েছে এই পাঁচ ব্যাংকের টাকা রেখে। তো একীভূত না হলে এই ব্যাংকের গ্রাহকদের টাকা পাওয়ার কোনো সম্ভাবনা নেই বলে আমরা মনে করছি। শুধু এটা আমার কথা না, বিশ্লেষকদের কথা। কারণ একীভূত করলে এই ব্যাংকগুলোকে সহায়তা করবে কেন্দ্রীয় ব্যাংক। পঁয়ত্রিশ হাজার কোটি টাকার মধ্যে বিশ হাজার কোটি টাকা বা পঁচিশ হাজার কোটি টাকা কেন্দ্রীয় ব্যাংক বা সরকারের ফান্ড থেকে নেওয়া হবে, আর দশ হাজার কোটি টাকা বিভিন্ন ফান্ড থেকে নিয়ে এই ব্যাংকগুলোর আমানতকারীদের আমানতের টাকা ফেরত দিয়ে দেওয়া হবে। একটি ব্যাংক হবে। কিন্তু আপাতত এই ব্যাংকের গ্রাহকদের জন্য জরুরি নির্দেশনাটি হচ্ছে সকল গ্রাহকদের একটু ধৈর্য ধরার আহ্বান। আমরা দেখতে পাচ্ছি এই পাঁচ ব্যাংকের কোনো ব্যাংকই আসলে কোনো গ্রাহকদের আমানতের টাকা ফেরত দিতে পারছে না, ব্যর্থ।
দুই হাজার টাকাও দেওয়া বন্ধ হয়ে গেছে গত সপ্তাহের গল্প। এ সপ্তাহের আজকে ফার্স্ট ব্যাংক, এখন পর্যন্ত আমাদের কাছে এরকম কোনো তথ্য আসেনি। তবে আমরা যতদূর পর্যন্ত নিউজ কাভারেজ করেছি সেখান থেকে যে তথ্যগুলো আমাদের কাছে উঠে এসেছে, এই পাঁচ ব্যাংক শুধুমাত্র খোলা রয়েছে, কিন্তু আমানতের টাকা ফেরত দেওয়ার কোনো সম্ভাবনা তাদের ব্যাংকে নেই। যদি কেউ জমা দিতে যায় টাকা, তাহলে তারা জমা নেবে। এছাড়া কোনো টাকা দেওয়ার মতো টাকা এসব ব্যাংকে নেই বা তারা দিচ্ছে না। আমরা এই ব্যাংকগুলোর নাম সবাই জানি, আমি আবারও বলছি নামগুলো: Union Bank, Global Bank, First Security Islami Bank, এই তিনটি ব্যাংক, সাথে রয়েছে এক্সিম ব্যাংক ও সোশ্যাল ইসলামী ব্যাংক। এক্সিম ব্যাংক ও সোশ্যাল ইসলামী ব্যাংক একীভূত হতে রাজি না হওয়ার কারণেই কিন্তু সব ধরনের অর্থ সহায়তা বন্ধ করে দিয়েছেন কেন্দ্রীয় ব্যাংক। আর এই অর্থ সহায়তা বন্ধ করার কারণেই আজকে গ্রাহকরা একটি টাকাও ব্যাংক থেকে তুলতে পারছে না। যাই হোক, আমরা পরবর্তীতে আপনাদেরকে এই ব্যাংকের সকল আপডেট নিউজ এই চ্যানেলের মাধ্যমেই জানাবো। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে পরবর্তী নিউজ সবার আগে পেয়ে যাবেন। আর যদি নিউজটি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টে মতামত থাকলে জানাবেন। বিশেষ করে এই ব্যাংকগুলোর গ্রাহকদের একটু ধৈর্য ধরতে হবে। আমি আবারও বলছি, ধৈর্য ধরার জন্যই আমরা জরুরি নির্দেশনা নির্দেশে এই নিউজটি আপনাদের মাঝে তুলে ধরলাম। এই বলে আমি এখান থেকে বিদায় নিই। আসসালামু আলাইকুম।